যুক্তরাজ্যে বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত এবং সমালোচিত রাজনীতিবিদের নাম টিউলিপ রেজওয়ানা সিদ্দিক। নানা কারণে তিনি প্রতিদিনই ব্রিটিশ গণমাধ্যমে হেডলাইনে পরিণত হচ্ছেন। গত কয়েকদিন ধরেই বিশেষ করে যুক্তরাজ্যের বিরোধী দল কনজারভেটিভ, তিনি যে মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন সেখান থেকে সরে দাঁড়ানোর দাবি তুলছেন। তবে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সম্পূর্ণ আস্থা রেখেছেন টিউলিপ রেজওয়ানা সিদ্দিকীর উপর। তিনি বলছেন, তিনি যে সিটি মিনিস্টার বা অর্থ মন্ত্রণালয়ে যে দুর্নীতি হয় সেটি রোধে কাজ করে যাচ্ছেন, সেটির দায়িত্ব তিনি পালন করে যাবেন। তবে টেলিগ্রাফ সহ আরও কয়েকটি গণমাধ্যম এটি নিয়ে নানা সমালোচনা করে খবর প্রকাশ করেছে। বিশেষ করে কনজারভেটিভ দল মানে বিরোধী দল টিউলিপ রেজওয়ানা সিদ্দিকের দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর যে দাবি তুলছে, সে বিষয় কেন এখনও সরানো হচ্ছে না সেটি যুক্তি দিয়ে নানা একটি খবর প্রকাশ করেছে। খবরে বলা হয়েছে, টিউলিপ সিদ্দিকীর সাথে ব্রিটিশ প্রধানমন্ত্রীর গভীর একটি বন্ধুত্ব রয়েছে সেই 2014 সাল থেকে, যখন তারা ব্রিটিশ এমপি নির্বাচিত হননি তখন থেকেই। বিশেষ করে তারা দুজনেই ক্যামডেন কাউন্সিলের নিকটবর্তী আসন থেকে নির্বাচিত। 2014 সালে প্রথম যখন লেবার দলের এমপি নির্বাচিত হওয়ার জন্য প্রার্থী মনোনীত হন টিউলিপ সিদ্দিক, ঠিক তার কয়েকদিন পরেই ব্রিটিশ প্রধানমন্ত্রী তখন লেবার দলের প্রার্থী নির্বাচিত হন। সেই সময় টিউলিপ রেজওয়ানা সিদ্দিক কিয়ার স্টারমারকে সম্পূর্ণ সহযোগিতা করেছেন, সম্পূর্ণ সমর্থন দিয়েছিলেন। এছাড়াও পরবর্তীতে যখন 2020 সালে লেবার নেতা নির্বাচিত হওয়ার যেই দৌড়ঝাঁপ ছিল বা প্রার্থিতা হয়েছিলেন কিয়ার স্টারমার, তখনও সম্পূর্ণ সমর্থন দিয়েছেন টিউলিপ রেজওয়ানা সিদ্দিক। এসব কারণের পাশাপাশি আরও কয়েকটি বিষয় ব্যাখ্যা করা হয়েছে। খবরে বলা হয়েছে, কিয়ার স্টারমার যখন নির্বাচন করেছেন, তার নির্বাচনের সময়ে বিশেষ করে বাংলাদেশে দীর্ঘ 16 বছর ধরে শাসন করা শেখ হাসিনা সরকারের যেই রাজনৈতিক দল আওয়ামী লীগ, তার নেতাকর্মীরা যারা যুক্তরাজ্যে বসবাস করেন তারাও কিয়ার স্টারমারের নির্বাচনী ক্যাম্পেইন করেছেন এবং নামসহ কয়েকজন আওয়ামী লীগের, যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাকর্মীর তালিকাসহ একটি খবর প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম। এসব নানা কারণ উল্লেখ করা হয়েছে ব্রিটিশ কয়েকটি গণমাধ্যমে। যদিও এখন পর্যন্ত টিউলিপ রেজওয়ানা সিদ্দিক তিনি বাংলাদেশে যেসব বিষয়ে তার বিষয়ে তদন্ত হচ্ছে সেসব বিষয়ে তিনি সেটি বলছেন এসব সম্পূর্ণ ভিত্তিহীন, এর কোনো ভিত্তি নেই এবং রাজনৈতিক উদ্দেশ্যভাবেই এগুলো করা হচ্ছে। এদিকে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক নিজেই তার যেই অভিযোগ উঠেছে, বিশেষ করে রূপপুর প্রকল্প থেকে 4 বিলিয়নের উপরে 4 বিলিয়ন পাউন্ড আত্মসাতের যে অভিযোগ উঠেছে, সেসব বিষয়ে তদন্ত করার জন্য নিজ থেকেই যুক্তরাজ্যের যে স্বাধীন মিনিস্টেরিয়াল স্ট্যান্ডার্ড যে উপদেষ্টা রয়েছেন, তার কাছে একটি চিঠি দিয়েছেন। তিনি নিজেই এটি নিয়ে তদন্ত করার জন্য দাবি তুলেছেন এবং তিনি মনে করছেন তিনি সম্পূর্ণ নির্দোষ। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A NEWS, যুক্তরাজ্য।